Bachelor of Ayurvedic Medicine and Surgery বা বিএমএস কোর্স হল একটি আয়ুর্বেদিক চিকিৎসা বিষয়ে স্নাতক প্রোগ্রাম। আয়ুর্বেদ ভারতের প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থাগুলির মধ্যে একটি, যার উৎপত্তি পাঁচ হাজার বছর আগে হয়েছিল। আধুনিক চিকিৎসা পদ্ধতির বিপরীতে আয়ুর্বেদ কেবল লক্ষণগুলির চেয়ে রোগের মূল কারণের উপর চিকিৎসা করে। এতে ভেষজ ওষুধ, যোগব্যায়াম, ধ্যান, ডিটক্সিফিকেশন বা পঞ্চকর্ম এবং খাদ্য তালিকাগত থেরাপির মতো চিকিৎসা অন্তর্ভুক্ত রয়েছে, যা এটিকে একটি ব্যাপক স্বাস্থ্যসেবা ব্যবস্থায় পরিণত করে। বিএএমএস কোর্সটি হল সাড়ে পাঁচ বছরের কোর্স, যার মধ্যে এক বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ থাকে। নিট পরীক্ষার মাধ্যমে অনেক ছাত্রছাত্রী বিএএমএস কোর্সে ভর্তি হয়ে থাকে। ব্যাচেলর অফ আয়ুর্বেদিক মেডিসিন বা বিএএমএস কোর্স করার পর প্রার্থীদের জন্য বিভিন্ন ধরনের কেরিয়ারের সুযোগ রয়েছে। অনেক আয়ুর্বেদিক হাসপাতালে এবং সুস্থতা কেন্দ্রে বিএএমএস পেশাদারদের আয়ুর্বেদিক ডাক্তার, অনুশীলনকারী, পরামর্শদাতা এবং থেরাপিস্ট হিসাবে নিয়োগ করে। তবে আজকের এই ভিডিওতে বিএএমএস কোর্সের সেরা আটটি কেরিয়ার সম্পর্কে অবশ্যই জেনে নিন। ওয়ান নাম্বার হলো আয়ুর্বেদ ডাক্তার। বিএএমএস স্নাতক ডিগ্রি কোর্স কমপ্লিট করার পর প্রার্থীরা আয়ুর্বেদিক ডাক্তারের পেশা গ্রহণ করতে পারেন। আয়ুর্বেদ ডাক্তাররা সরকারি হসপিটাল, বেসরকারি হসপিটাল, ক্লিনিক, গবেষণা কেন্দ্র এবং আয়ুর্বেদ স্পেশালিটি সেন্টারে চিকিৎসার কাজ করতে পারেন। এছাড়াও নিজস্ব চেম্বার খুলেও চিকিৎসা করতে পারেন। ভারতে একজন আয়ুর্বেদ ডাক্তারদের বেতন তাদের অভিজ্ঞতা এবং প্রতিষ্ঠানের উপর নির্ভর করে। বিএএমএস কোর্সে এক বছর ইন্টার্নশিপের সময়কালে বিএএমএস স্নাতকরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। তবে সরকারি হাসপাতালে একজন বিএএমএস বা আয়ুর্বেদ ডাক্তারদের বেতন পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে যদি কোনো আয়ুর্বেদ ডাক্তার কোনো নির্দিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ হন, তাহলে তাদের বেতন আরও বেশি হতে পারে। সরকারি হাসপাতালে আয়ুর্বেদ ডাক্তারদের অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হয়, যেমন বাড়ি ভাড়া, পরিবহন, স্বাস্থ্য এবং পেনশনের মতো সুবিধাও থাকে। ভারতে সরকারি হাসপাতালে আয়ুর্বেদ ডাক্তারদের বেতন রাজ্য এবং জেলার উপর নির্ভর করে। কিছু রাজ্যে আয়ুর্বেদ ডাক্তারদের বেতন অন্যান্য রাজ্যের চেয়ে বেশি হতে পারে। ভারত ছাড়াও বাইরের দেশগুলিতে আয়ুর্বেদ ডাক্তারদের চাহিদা অনেক বেশি, যেমন সৌদি আরব, ওমান, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি। টু নাম্বার হলো আয়ুর্বেদ শিক্ষক বা প্রভাষক। আয়ুর্বেদ শিক্ষক হিসাবে একটি আকর্ষণীয় কেরিয়ার হতে পারে। আয়ুর্বেদ চিকিৎসা শেখানোর জন্য বিএএমএস স্নাতকরা বিভিন্ন আয়ুর্বেদ কলেজে বা প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে কাজ করতে পারেন। আয়ুর্বেদ শিক্ষক হিসাবে কেরিয়ার গড়তে হলে পিএইচডি বা স্নাতকোত্তর ডিগ্রি অবশ্যই থাকতে হবে।
ভারতে আয়ুর্বেদ কলেজে একজন সহযোগী অধ্যাপকের গড় বেতন সাধারণত প্রতি মাসে তিরিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা অভিজ্ঞতার উপর নির্ভর করে। থ্রি নাম্বার হলো আয়ুর্বেদিক সার্জন। BAMS কোর্স করার পর আরেকটি অন্যতম কেরিয়ার হলো আয়ুর্বেদিক সার্জন। ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক চিকিৎসার পাশাপাশি আয়ুর্বেদিক সার্জনরা আধুনিক অস্ত্রোপচারও করে থাকেন। আসলে আয়ুর্বেদিক সার্জনরা রোগীদের ভেষজ ওষুধ এবং অন্যান্য আয়ুর্বেদিক পদ্ধতির মাধ্যমে চিকিৎসা করার পাশাপাশি অস্ত্রোপচারও করতে পারেন। আয়ুর্বেদিক সার্জনরা সাধারণত হাসপাতাল, ক্লিনিক এবং ব্যক্তিগত অনুশীলনে কাজ করে থাকেন। একজন আয়ুর্বেদিক সার্জনকে তাদের অভিজ্ঞতা এবং দক্ষতার উপর ভিত্তি করে বেতন দেওয়া হয়। প্রাথমিকভাবে একজন আয়ুর্বেদিক সার্জনকে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়ে থাকে। তবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক সার্জনের বেতন প্রতি মাসে আশি হাজার টাকা থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত হতে পারে। ফোর নাম্বার হলো আয়ুর্বেদ গবেষক। BAMS প্রোগ্রামের স্নাতকরা আয়ুর্বেদ গবেষক হিসাবেও পেশা বেছে নিতে পারেন। একজন আয়ুর্বেদ গবেষক হতে গেলে আয়ুর্বেদে M D, P H D, M S C, P G diploma ইত্যাদির মতো উচ্চতর ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও ভেষজ, রসায়ন, ফার্মাসি এবং অন্যান্য সম্পর্কিত বিষয়েও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা যাবে। একজন আয়ুর্বেদ গবেষক হিসাবে বিভিন্ন জায়গায় কাজের সুযোগ রয়েছে, যেমন সেন্ট্রাল আয়ুর্বেদ রিসার্চ ইনস্টিটিউট, বিভিন্ন আয়ুর্বেদ কলেজ এবং বিশ্ববিদ্যালয়, আয়ুর্বেদ হাসপাতাল, ক্লিনিক, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সুস্থতা কেন্দ্র, স্পা রিসোর্ট ইত্যাদি জায়গাতে। ভারতে একজন আয়ুর্বেদ গবেষকের মাসিক বেতন বিভিন্ন অভিজ্ঞতার স্তরের উপর নির্ভর করে। ভারতে একজন আয়ুর্বেদ গবেষকের মাসিক বেতন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদ গবেষকের বেতন প্রায় এক লক্ষেরও বেশি হতে পারে। ফাইভ নাম্বার হলো আয়ুর্বেদ ফার্মাসিস্ট। BAMS স্নাতকরা আয়ুর্বেদের ফার্মাসিউটিক্যাল শিল্পে তাদের পেশা বেছে নিতে পারেন। আয়ুর্বেদ ফার্মাসিস্ট একজন স্বাস্থ্যকর্মী যিনি আয়ুর্বেদিক ওষুধের প্রস্তুতকারক ও বিতরণকারী হিসাবে কাজ করেন। আয়ুর্বেদ ফার্মাসিস্টরা ওষুধ তৈরি করেন, প্যাকেজিং করেন, ওষুধের সঠিক ব্যবহার, নিয়মকানুন এবং ওষুধের ডোজ এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও রোগীদের পরামর্শ দিতে পারেন। আয়ুর্বেদ ফার্মাসিস্টরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে কাজ করতে পারেন, যেমন আয়ুর্বেদ ক্লিনিক, সরকারি বা বেসরকারি হাসপাতাল, আয়ুর্বেদিক ওষুধ কোম্পানিগুলিতে ইত্যাদি। ভারতে একজন আয়ুর্বেদ ফার্মাসিস্টের মাসিক বেতন তাদের কাজের ধরন, অভিজ্ঞতা এবং অবস্থান অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত তাদের মাসিক বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে আশি হাজার টাকার মধ্যে হতে পারে।
সিক্স নাম্বার হলো আয়ুর্বেদিক পরামর্শদাতা। BAMS কোর্স করার পর আয়ুর্বেদিক পরামর্শদাতা হিসাবে কেরিয়ার গড়া যেতে পারে। একজন আয়ুর্বেদিক পরামর্শদাতা রোগীদের সুস্থ থাকার জন্য আয়ুর্বেদিক ওষুধের সাহায্যে বিভিন্ন রোগ নিরাময়ের জন্য পরামর্শ দেন। একজন আয়ুর্বেদিক পরামর্শদাতার কাজ হলো রোগীদের স্বাস্থ্য সমস্যা বিশ্লেষণ করা, জীবনধারা ও খাদ্য তালিকায় পরিবর্তন সুপারিশ করা এবং আয়ুর্বেদিক চিকিৎসা ও ওষুধের মাধ্যমে রোগীদের স্বাস্থ্য ভালো করতে সাহায্য করা। আয়ুর্বেদিক পরামর্শদাতারা সাধারণত সরকারি হাসপাতাল, সরকারি ক্লিনিক, নিজস্ব ক্লিনিকে কাজ করতে পারেন। এছাড়াও আয়ুর্বেদিক পণ্যের কোম্পানি বা ওয়েলনেস সেন্টারেও কাজ করতে পারেন। ভারতে একজন আয়ুর্বেদিক পরামর্শদাতার মাসিক বেতন তাদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং কাজের প্রকারের উপর নির্ভর করে। সাধারণত একজন BAMS গ্রাজুয়েট পরামর্শদাতার মাসিক বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে অভিজ্ঞ এবং বিশেষায়িত আয়ুর্বেদিক পরামর্শদাতার বেতন প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকারও বেশি হতে পারে। সেভেন নাম্বার হলো আয়ুর্বেদ থেরাপিস্ট। আয়ুর্বেদ থেরাপিস্ট হিসাবে কেরিয়ার গড়া একটি চমৎকার সুযোগ। এই পেশাটি বর্তমানে বেশ জনপ্রিয় এবং এর চাহিদা দিন দিন বাড়ছে। একজন আয়ুর্বেদ থেরাপিস্ট রোগীদের আয়ুর্বেদ চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলার জন্য ভেষজ ওষুধ, খাদ্য তালিকাগত পরিবর্তন এবং অন্যান্য থেরাপিউটিক কৌশল ব্যবহার করতে পারেন। আয়ুর্বেদ থেরাপিস্ট হওয়ার জন্য শিক্ষার্থীরা BAMS কোর্স বা আয়ুর্বেদ থেরাপিতে ডিপ্লোমা মানে ডেট করতে পারেন। এরপরে প্রার্থীরা বিভিন্ন আয়ুর্বেদিক হাসপাতালে, ক্লিনিকে, সুস্থতা কেন্দ্রে, স্বাস্থ্য রিসোর্ট, আয়ুর্বেদ গবেষণা কেন্দ্র, ওষুধ শিল্প ইত্যাদি জায়গায় কাজ করতে পারেন। ভারতে একজন আয়ুর্বেদ থেরাপিস্টের মাসিক বেতন কাজের ধরন ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। সাধারণত একজন ফ্রেশার আয়ুর্বেদ থেরাপিস্টের বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে অভিজ্ঞ থেরাপিস্টের বেতন আরও বেশি হতে পারে। এইট নাম্বার হলো আয়ুর্বেদ পুষ্টিবিদ। আয়ুর্বেদিক পুষ্টিবিদ হলেন একজন পেশাদার যিনি আয়ুর্বেদিক নীতির উপর ভিত্তি করে খাদ্য নির্দেশিকা প্রদানে বিশেষজ্ঞ। একজন আয়ুর্বেদ পুষ্টিবিদ রোগীদের ব্যক্তিগত চাহিদা, স্বাস্থ্য সমস্যা অনুযায়ী খাবার ও জীবনযাত্রার পরিবর্তন সুপারিশ করতে পারেন। আয়ুর্বেদিক পুষ্টিবিদরা আয়ুর্বেদের তিনটি প্রধান শরীরের বাত, পিত্ত, কফ এবং ব্যক্তির শারীরিক গঠন বিশ্লেষণ করে খাদ্য তালিকা তৈরি করেন। তারা খাদ্যের গুণাগুণ, হজম ক্ষমতা এবং শরীরের উপর খাদ্যের প্রভাব বিবেচনা করে খাবার নির্বাচন করেন। আয়ুর্বেদ পুষ্টিবিদরা আয়ুর্বেদ ক্লিনিক, হাসপাতাল এবং অন্যান্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে কাজ করতে পারেন।
এছাড়াও আয়ুর্বেদ খাদ্য ও পুষ্টি সংক্রান্ত ব্যাপারে নিজস্ব একটি ব্যবসা শুরু করতেও পারেন বা নিজস্ব ক্লিনিক বা পরামর্শ কেন্দ্র স্থাপন করতে পারেন। ভারতে একজন আয়ুর্বেদিক পুষ্টিবিদের মাসিক বেতন বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। সাধারণভাবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক পুষ্টিবিদদের মাসিক বেতন প্রায় কুড়ি হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে পারে। এগুলি পদ ছাড়াও আরও অন্যান্য পদে কেরিয়ার গড়া যায়, যেমন আয়ুর্বেদ ডায়াটিশিয়ান, আয়ুর্বেদ পঞ্চকর্ম বিশেষজ্ঞ, আয়ুর্বেদ মেডিকেল ট্রান্সক্রিপশনিস্ট, আয়ুর্বেদ মান নিয়ন্ত্রণ ব্যবস্থাপক, আয়ুর্বেদ মেডিকেল অফিসার, আয়ুর্বেদ বিক্রয় প্রতিনিধি ইত্যাদি। এছাড়াও বিএএমএস স্নাতকরা নিজস্ব আয়ুর্বেদিক ক্লিনিক শুরু করতে পারেন, যেখানে ভেষজ চিকিৎসা, পঞ্চকর্ম থেরাপি এবং জীবনধারার পরামর্শ প্রদান করা হয়। অন্যান্য কোর্সের মতো বিএএমএস কোর্সটিও একটি ভালো কেরিয়ারের বিকল্প, কারণ বিশ্বব্যাপী আয়ুর্বেদ ওষুধ এবং পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও একশো চুরানব্বইটি দেশের মধ্যে একশো সত্তরটি দেশের মানুষ আয়ুর্বেদিক স্বাস্থ্যসেবা বেছে নিচ্ছেন বলে জানা গেছে।